D B. Cooper.
D B. Cooper.
D B.
D B. Cooper.
D B. Cooper.
উনিশশো একাত্তর সালের চব্বিশ নভেম্বর আমেরিকার thanks giving উৎসবের প্রাক্কালে পোর্টল্যান্ড থেকে সিয়াটেলগামী নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট তিনশো পাঁচে ঘটে যায় এমন একটি ঘটনা, যা চিরকাল যুক্তরাষ্ট্র তথা গোটা বিশ্বের অপরাধ ইতিহাসে এক অনন্য জায়গা দখল করে আছে। একজন মধ্যবয়সী, শান্ত স্বভাবের, স্যুট পরা ভদ্রলোক, যিনি নিজেকে ড্যান কুপার নামে পরিচয় দিয়েছিলেন, কয়েক ঘণ্টার মধ্যেই হয়ে ওঠেন আমেরিকার আকাশপথের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত অথচ কিংবদন্তিতুল্য চরিত্র ডি বি কুপার। এই ছিনতাই কেবল অর্থের জন্য নয়, বরং এর রোমাঞ্চকর পরিণতির জন্যেও আজও আলোচিত, কারণ তিনি মুক্তিপণের টাকা নিয়ে বিমান থেকে প্যারাশুটে ঝাঁপ দিয়েছিলেন এবং তারপর যেন বায়ুর স্রোতের সাথে মিলিয়ে গিয়েছিলেন চিরদিনের জন্য। ষাট ও সত্তরের দশককে বলা হয় স্কাইজ্যাকিংয়ের অন্ধকার যুগ। তখনকার দিনে বিমানে ওঠার জন্য কোনো কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল না। যাত্রীরা ব্যাগেজ স্ক্যান ছাড়াই উঠে যেতেন। এমনকি বোমা বা অস্ত্র নিয়ে ওঠাও খুব একটা কঠিন ছিল না। উনিশশো আটষট্টি থেকে উনিশশো বাহাত্তরের মধ্যে শুধু যুক্তরাষ্ট্রেই ঘটে প্রায় একশো তিরিশটিরও বেশি বিমান ছিনতাই। বেশিরভাগ ছিনতাইকারী কিউবা যাওয়ার দাবি তুলতেন, কিন্তু ড্যান কুপার ছিলেন সম্পূর্ণ আলাদা। তিনি কিউবা নয়, চাইছিলেন মুক্তিপণ। ফ্লাইট তিনশো পাঁচ, যাত্রা শুরু। সেই দিন বিকেল চারটে নাগাদ নর্থওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট তিনশো পাঁচ, বোয়িং সাতশো সাতাশ যাত্রার জন্য প্রস্তুত হয়। বিমানে মোট যাত্রী ছিলেন ছত্রিশ জন, সঙ্গে ছজন ক্রু। পরিবেশ ছিল উৎসব মুখর। সবাই পরিবারের সাথে ছুটি কাটানোর জন্য বাড়ি ফিরছিলেন। তাদের মধ্যে চুপচাপ বসেছিলেন এক ভদ্রলোক। পরনে ছিল গাঢ় স্যুট, সাদা শার্ট, কালো টাই আর হাতে একটি ব্রিফকেস। তিনিই ছিলেন ড্যান কুপার। বিমানের টেক অফের কিছুক্ষণ পর কুপার তার পাশে বসা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্স শ্যাফনারকে একটি ছোট নোট দেন। শ্যাফনার প্রথমে ভাবেন এটি হয়তো কোনো রোমান্টিক বার্তা, কিন্তু কুপার ঠান্ডা গলায় বলেন, "মিস, আপনার নোটটি পড়া উচিত। আমার কাছে একটা বোমা আছে।" শ্যাফনার কাঁপতে কাঁপতে নোটটি পড়েন। সেখানে লেখা ছিল, "আমার কাছে একটা বোমা আছে। আমি চাই দুইশো হাজার ডলার নগদ টাকা এবং চারটি প্যারাশুট। যদি দাবি পূরণ না করা হয়, তাহলে বিমানটি উড়িয়ে দেব।" অন্য ছিনতাইকারীদের মতো কুপার ছিলেন না রূঢ় বা হিংস্র, বরং তিনি ছিলেন ভদ্র, ধৈর্যশীল, এমনকি ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের সাথে শালীন ব্যবহার করছিলেন। তিনি উইস্কি সোডা খাচ্ছিলেন, মাঝে মাঝে সিগারেট টানছিলেন। তার চেহারায় কোনো ভয়, তাড়া বা নার্ভাসনেস ছিল না। মনে হচ্ছিল তিনি সবকিছু নিখুঁতভাবে পরিকল্পনা করে রেখেছেন।
সিয়াটেল বিমানবন্দরে জরুরি বার্তা পাঠানো হল। এফবিআই সঙ্গে সঙ্গে নড়ে বসেছে। দ্রুত দুইশো হাজার ডলার সংগ্রহ করা হল, সবগুলো কুড়ি ডলারের নোট, যেগুলোর সিরিয়াল নাম্বার আগে থেকে লিস্ট করে রাখা হল। এছাড়া কুপারের দাবি অনুযায়ী চারটি প্যারাশুটও প্রস্তুত করা হল। সন্ধ্যা পাঁচটা নাগাদ বিমানটি সিয়াটেলে অবতরণ করে। কুপারের নির্দেশে বিমানের সব যাত্রীকে মুক্তি দেওয়া হয়। কেউ কোনো ক্ষতি ছাড়াই নেমে যান। কিন্তু কুপার তার সাথে রাখেন বিমানের কিছু crew, pilot, co pilot, flight engineer এবং দুজন এয়ার হোস্টেস। কুপার নির্দেশ দেন, বিমানটি আবার উড়বে, এবার গন্তব্য মেক্সিকো সিটি। তবে তিনি কিছু শর্ত দেন। বিমানটি সর্বোচ্চ দশ হাজার ফুট উচ্চতায় উড়বে, গতিবেগ সর্বোচ্চ দুশো নটের মধ্যে রাখতে হবে, ল্যান্ডিং গিয়ার খোলা রাখতে হবে, কেবিনে আলো ম্লান রাখতে হবে। বিমানের মডেলটি ছিল বোয়িং সাতশো সাতাশ, যার বিশেষত্ব হল পেছনে একটি সিঁড়ি দিয়ে নামা যায়। কুপারের পরিকল্পনার জন্য এটি ছিল আদর্শ বিমান। বিমান আবার আকাশে উড়ল। রাত ঘনিয়ে আসছিল। আকাশে ছিল ঝোড়ো হাওয়া ও বৃষ্টি। রাত আটটার কিছুক্ষণ পর কুপার পেছনের সিঁড়িটি নামিয়ে দেন। ফ্লাইট ক্রুরা হঠাৎ এক ধাক্কা অনুভব করেন, যেন কেউ সিঁড়ি থেকে ঝাঁপ দিয়েছে। তখনও তারা বুঝতে পারেননি, ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়ের সূচনা হয়ে গেছে। হাজারো ডলার ও প্যারাশুট নিয়ে কুপার ঝাঁপ দেন অন্ধকার ঝোড়ো রাতের আকাশে। এরপর থেকে তাকে আর কখনও দেখা যায়নি। কোনো দেহ, কোনো চিহ্ন, কোনো সরঞ্জাম কিছুই পাওয়া যায়নি। এফবিআই সঙ্গে সঙ্গে বিশাল তদন্ত শুরু করে। শত শত এজেন্ট, সেনাবাহিনী, হেলিকপ্টার, ডগ স্কোয়াড সবকিছু নামানো হল। সন্দেহ করা হল ওয়াশিংটন ও ওরেগন অঙ্গরাজ্যের ঘন বনভূমি বা নদীর দিকে তিনি পড়ে থাকতে পারেন। কিন্তু বিস্ময়করভাবে কোনো দেহ, কোনো প্যারাশুট, কোনো জিনিসপত্র পাওয়া যায়নি। ডি বি কুপার নামের জন্ম। আসলে টিকিটে তিনি নাম লিখেছিলেন ড্যান কুপার, কিন্তু সাংবাদিকদের ভুল রিপোর্টিংয়ে একটি নাম সামনে চলে আসে, ডি বি কুপার। এরপর থেকেই ছিনতাইকারী চিরকাল ডি বি কুপার নামেই পরিচিত। বছরের পর বছর ধরে অসংখ্য তথ্য ঘুরে বেরিয়েছে। কেউ বলেছেন কুপার ছিলেন প্রাক্তন মহলি অধিকারী, যিনি প্যারাশুট জাম্পে দক্ষ। কেউ বলেছেন হয়তো তিনি মারা গেছেন ঝাঁপ দেওয়ার পর। আবার কেউ বিশ্বাস করেন তিনি বেঁচে গিয়ে নতুন পরিচয় জীবনযাপন করেছেন। বছরের পর বছর ধরে অসংখ্য মানুষকে সন্দেহভাজন করা হয়েছে। কয়েকজনকে বিশেষভাবে উল্লেখ করা যায়: রিচার্ড ম্যাককয়, যিনি একই ধরনের ছিনতাই করেছিলেন উনিশশো বাহাত্তর সালে। ডুয়েন ওয়েবার, মৃত্যুর আগে নাকি স্বীকার করেছিলেন যে তিনিই db cooper. Kenneth Christiansen, Northwest এয়ারলাইন্সের প্রাক্তন কর্মী, কিন্তু কোনো প্রমাণই যথেষ্ট শক্তিশালী ছিল না।
উনিশশো আশি সালে কলম্বিয়া নদীর তীরে এক শিশু খেলতে গিয়ে মাটির নিচে কিছু টাকা খুঁজে পায়। পরে দেখা যায় এগুলো সেই দুইশো হাজার ডলার মুক্তিপণের কিছু অংশ। কিন্তু এটাই ছিল একমাত্র প্রমাণ। এরপর আর কিছু পাওয়া যায়নি। এফবিআই প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে তদন্ত চালিয়ে দু হাজার ষোলো সালে অবশেষে মামলা বন্ধ করে দেয়। তারা জানায়, এটি আমেরিকার ইতিহাসের একমাত্র বিমান ছিনতাই যা আজও অমীমাংসিত। শেষ কথা, db cooper কে ছিলেন? তিনি কি ঝাঁপ দেবার পরই মারা গেছেন, নাকি তিনি বেঁচে গিয়ে কোথাও গোপনে নতুন পরিচয় জীবনযাপন করছেন? এই প্রশ্নগুলোর উত্তর আজও অজানা। তবে একথা নিশ্চিত, db cooper শুধু একজন অপরাধী নন, তিনি হয়ে উঠেছেন রহস্য, কিংবদন্তি এবং ইতিহাসের এক অমর চরিত্র।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও Informative video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।